বিরল রঙের Bengal tiger থাইল্যান্ডের চিড়িয়াখানায়। থাইল্যান্ডের উত্তরাঞ্চলের একটি চিড়িয়াখানায় দর্শনার্থীদের মধ্যে সাড়া ফেলেছে দুটি রয়্যাল Bengal tiger. আভা ও লুনা নামের যমজ দুই বোন তারা। দুজনের বয়সই 3 বছর। সাধারণত রয়্যাল Bengal tiger যেমন হয়, এ দুটি বাঘ তেমন নয়। সোনালি রঙের, এর মধ্যে ঘিয়ে রঙের দাগ, চোখগুলো চওড়া, এরা বিরল বৈশিষ্ট্যের। শুধু বিরল রঙই নয়, এ বাঘগুলো দর্শনার্থীদের নানা কসরতও দেখিয়ে থাকে। আর এ কাজে বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত তারা। চিয়াং মাইস নাইট সাফারি নামের ওই চিড়িয়াখানায় প্রশিক্ষক প্যাতারি পিপাৎসো চাই বলেন, এমন বিরল রঙের Bengal tiger শুধু পশু প্রজনন কেন্দ্র কিংবা চিড়িয়াখানাতেই দেখতে পাওয়া যায়, বনাঞ্চলে দেখা যায় না। আভা ও লুনার জন্ম আবদ্ধ জায়গাতেই। গত জুনে এগুলোকে থাইল্যান্ডের চিয়াংমাই প্রদেশের ওই চিড়িয়াখানায় প্রদর্শন করা শুরু হয়। আর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি প্রকাশের পর আভা ও লুনা তো রীতিমতো তারকা হয়ে উঠেছে। চিড়িয়াখানায় কসরত প্রদর্শনের জায়গাটিতে দর্শনার্থীদের জন্য 500টি আসন রয়েছে। সপ্তাহে 4 দিন যেখানে কসরত দেখান আভা ও লুনা। প্রশিক্ষক তাদের সঙ্গেই থাকেন। আভা ও লুনার কসরত দেখতে সেখানে দর্শকদের ভিড় জমে। উরইনিয়া পুনিয়কিত নামের একজন দর্শনার্থী বলেন, এ বাঘকে দেখে আমার মনে হয়েছে এটি অবিশ্বাস্য রকমের বুদ্ধিমান ও দারুণ পরিবেশনায় সক্ষম। আমি খুশি যে চিয়াং মাইয়ের একটি গুরুত্বপূর্ণ আকর্ষণ হিসেবে এমন স্মার্ট প্রাণীগুলো রাখা হয়েছে। থাই ন্যাশনাল পার্কের ওয়েবসাইটে বলা হয়, রিসেসিভ জিন থেকে এই বাঘগুলোর শরীরের রঙে বিরল পরিবর্তন দেখা গেছে। এ কারণে এগুলোর পশমগুলো ফ্যাকাশে সোনালি রঙের হয়েছে।